আজকে গাইবান্ধার মাটিতে আমি ফার্স্ট টাইম এসেছি, কোনোদিনও আসি নাই। মানে আমার জন্মের পরে আজকে গাইবান্ধা প্রথম আমার ভালোবাসা মানুষের সঙ্গে আমি সাক্ষাৎ করলাম। আপনার সবাই খুশি না বেজার? তো আজকের প্রোগ্রামটা আমাকে বলে দিবে যে গাইবান্ধার মানুষরা আসলে কেমন। আমি বিশ্বাস করি গাইবান্ধার মানুষ কোরআন প্রেমিক মানুষ, আলেম প্রেমিক মানুষ, ইসলাম প্রেমিক মানুষ। এই গাইবান্ধার মাটিতে যুবকরা যেই পরিমাণ আজকে এসেছে, কোন নাস্তিক রামবাম রাব্বাই গাইবান্ধার মাটিতে ঠাঁই পাবে না। আল্লাহ গাইবান্ধার যুবকদেরকে কবুল করে নেক। আজকে আমরা যেহেতু সময় খুবই কম, খুতবার শুরুতে আমি একটি আয়াত তেলাওয়াত করেছি। আল্লাহ তাআলা বলেছেন কুল্লু নাফসিন যায়িকাতুল, আল্লাহ তাআলা বলেছেন কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। পৃথিবীতে প্রত্যেকটা মানব জাতি হোক, প্রত্যেকটা গোষ্ঠী যেই হোক না কেন, প্রত্যেকটা মানুষকে মৃত্যুর স্বাদ গ্রহণ করাবে একজন, তিনি কে? আমরা আজকে মৃত্যু এবং কবরের জীবন নিয়ে দু একটি কথা শুনে বাসায় ফিরে যাব। রাজি আছেন তো ইনশাআল্লাহ? সময় খুবই সংক্ষেপ, খুবই সংক্ষেপ। আমরা কাল বিলম্ব না করে চোখ আমার চোখে থাকবে। কই সবার চোখ কই দেখি তো, আমার চোখে আছে তো? Eye contact is very important. বক্তা যখন কথা বলবে শ্রোতার চোখ বক্তার চোখে থাকবে, আর শ্রোতার কান বক্তার কথার দিকে থাকবে। ঠিক আছে ইনশাআল্লাহ? আজকে আলোচনার সেন্ট্রাল থিম বা সাবজেক্ট ম্যাটার, মূল আলোচ্য বিষয়টা সবার জন্য সেম, কারণ মরতে সবাইকেই হবে। যুবকও মরবে, মুরব্বিও মরবে, মাও মরবে, বোনও মরবে, ঠিক কিনা? এজন্য আজকের ওয়াজটা সবার জন্যই হবে, ঠিক আছে ইনশাআল্লাহ? আচ্ছা, কেউ যদি চায় যে আমি মৃত্যুর থেকে পালিয়ে যাব দূর বহুদূর, is it possible? Is it possible? কুল ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিনহু ফাইন্নাহু মুলাকীকুম। নবী হে, আপনি আপনার উম্মতকে বলে দেন যে তোমরা মৃত্যুর থেকে পালাতে চাও, but the death is very close to you. মৃত্যু তোমার খুব কাছেই আছে, তুমি যেখানেই পালাও না কেন মৃত্যু তোমাকে একদিন পাকড়াও করবেই করবে। এটা হচ্ছে মৃত্যু। তবে কোরআনে আল্লাহ তাআলা বলেছেন লিকুল্লি উম্মাতিন আজাল ইযা জাআ আজালুহুম ফালা ইস্তাখিরুনা সাআতাও ওয়ালা ইস্তাকদিমুন। প্রত্যেকটা উম্মতের জন্য নির্ধারিত সময় হায়াতের বেঁধে দিয়েছে একজন, তিনি কে? তাহলে বোঝা গেল আসার সিরিয়াল আছে, যাওয়ার কোনো সিরিয়াল।
মনে করেন this is a medical report. এটা কি রিপোর্ট ভাই? ফর এক্সাম্পল, আমার সঙ্গে কথা বলতে হবে, কমিউনিকেশন থাকতে হবে, এটা কি রিপোর্ট? আমি Abrarul haque Asif আসতে গেলাম গাইবান্ধার সবচেয়ে বড় ডাক্তারের কাছে, গিয়ে বললাম, ডক্টর দেখেন তো, এটা হচ্ছে আমার শরীরের অবস্থা, এখানে আমার মেডিকেল রিপোর্ট আছে, বলেন তো আমার অবস্থাটা কি? ডক্টর সাহেব খুব একদম অবজার্ভ করলেন রিপোর্টটা, খুব দেখে বললেন যে আবরার সাহেব, অবস্থা বেশি একটা ভালো না, your situation is very bad, you will die within a week. আমার মন বলছে, ডাক্তার সাহেব বলছে যে আমার অভিজ্ঞতা বলছে আপনি এক সপ্তাহের মাঝে মরে যেতে পারেন। আমার মুখে কি মুচকি হাসি আর থাকবে? খাওয়া কি হালাল হয়ে যাবে না হারাম হয়ে যাবে? আর খাইতে পারবো না, হাসতে পারবো না। অবাক করা বিষয় হচ্ছে, ডাক্তার বললে আমাদের ঘুম হারাম হয়ে যায়, খাওয়া হারাম হয়ে যায়, কিন্তু আল্লাহ যে বলছে তুই এই মুহূর্তে মরতে পারিস, আমরা সুদের টাকা ছাড়তে পারি না, ঘুষের টাকা ছাড়তে পারি না আমরা। অথচ আল্লাহ বলছে তুই যে কোনো সময় মরতে পারিস। গাইবান্ধার মানুষ, সময় খুবই কম। এই মুহূর্তে একটু মনোযোগ দেন, এই চোখটা একটু বন্ধ করেন, বন্ধ করে একটু হিসাব করেন যে নেক্সট 5 মিনিটে যদি আমি মারা যাই আমি কোথায় যাব? অ্যাজ এ মুসলিম আমি কি জান্নাতে যাব না জাহান্নামে যাব? দেখবেন আপনার মনটা কেন যেন আপনাকে বলবে যে তুই জাহান্নামের বাসিন্দা। কারণ জীবনে কোন পাপটা আছে করি নাই বলেন? সব পাপই তো করে শেষ করে ফেলছি আমরা। আহা, একটু হিসাব মিলান, হিসাব মিলান যে আমরা যাব কোথায়। যদি হিসাবটা বলে আমি জাহান্নামের বাসিন্দা, তবে সময় বেশি একটা নাই, তওবা করলে এই মুহূর্তে তওবা করতে হবে, কারণ আসার গ্যারান্টি আছে, জীবিত যে ফিরে যাবে এটা কোনো গ্যারান্টি আমাদের কাছে নাই। এখনই তওবা করতে হবে, কারণ মৃত্যু যখন আসবে কারো কাছে কি অনুমতি নিয়ে আসবে? কারো কাছে কি এজাজত নিয়ে আসবে? আসবে না। সাইয়েদনা ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালাম, তার কাছে একবার মালাকুল মউত আসলো, এসে বলল, হে ইয়াকুব, কেমন আছেন আপনি? কারণ ইয়াকুবের সঙ্গে মালাকুল মউত একটা বন্ধুত্ব ছিল। সুবহানাল্লাহ পড়েন। সাইয়েদনা ইয়াকুব বললেন, হে মালাকুল মউত, তোমার সঙ্গে আমার একটা বন্ধুত্বর সম্পর্ক আছে, আজকে তোমার কাছে বন্ধুত্বের খাতিরে একটা আবদার করতে চাই। আমার মৃত্যুর সময় যখন নিকটবর্তী হয়ে যাবে, তুমি যখন আমার কাছে রূহ কবজ করবার জন্য আসবা, আসার পূর্বে একজন বার্তা বাহক পাঠাবা, যে আমাকে বলবে যে মালাকুল মউত আসার পূর্বে আমাকে এসে বলবে যে Yakub, your time is going to over, সময়টা শেষ, প্রস্তুতি এখনই গ্রহণ করো। এই কথা শুনে মালাকুল মউত সোজা চলে গেলেন, কোনো কথা বললেন না। আফটার আ লং টাইম মালাকুল মউত আবার আসলেন। এবার বললেন যে তুমি আজকে কেন এসেছো মালাকুল মউত? সাইয়েদনা ইয়াকুবকে মালাকুল মউত বলল, আজকে তোমার রূহ কবজ করবার জন্য এসেছি। আল্লাহু আকবার।
ইয়াকুব তো অবাক হয়ে গেলেন, বলল যে কি ব্যাপার, ডিল তো এটা ছিল না, ডিল ছিল এটা যে মৃত্যুর পূর্বে একজন বার্তাবাহক আসবে, আমাকে বলবে যে সময়টা শেষ, কালেমা পড়া শুরু করেন। কই কেউ তো আসে নাই, কেউ তো আসলো না। মালাকুল মউত বলল, হে ইয়াকুব, পৃথিবীতে যেই হও না কেন তুমি, মৃত্যু কারো কাছে অনুমতি চেয়ে আসে না। আচ্ছা তাকান তো, আমার এই চুলের কালারটা কি? বলেন না ভাই, কালারটা কি? এই যে দাড়িটা, এর কালারটা কি? আজ এটা কালো, 25 বছর পরে কি এটা কালো থাকবে? আহা, যার চুলটা কালোর থেকে সাদা হচ্ছে, এই প্রত্যেকটা সাদা চুল মালাকুল মউতের পক্ষ থেকে আপনাকে বলছে, your time is going to over, your time is going to over. সময় শেষ হচ্ছে, সময় শেষ হচ্ছে। এই যে কমর, অনেক মুরব্বীরা আজকে এসেছেন, যে মুরব্বী আগে 20 রাকাত তারাবির নামাজ বা জামাত আদায় করত ইমামের পেছনে, সে মুরব্বী আজকে বয়সের ভারে এক ওয়াক্ত নামাজ মসজিদে গিয়ে বা জামাত আদায় করতে পারে না। এই যে কমরটা দুর্বল হচ্ছে, কমরটা আপনাকে বলছে তোমার হায়াতের সময় শেষ হচ্ছে, এখনই প্রস্তুতি গ্রহণ করো। প্রত্যেকটা ধাপ, this is a very big message for us that we will die very very soon. প্রত্যেকটা ধাপ আমাদেরকে বলে দিচ্ছে যে হায়াত কিন্তু শেষ, যে কোনো সময় মৃত্যু আসতে পারে। এজন্য প্রস্তুতি গ্রহণ করার দরকারটা প্রতিটা মুহূর্তে আছে না নাই? আছে। প্রিয় ভাইয়েরা, এই মৃত্যু বড় কষ্টদায়ক হবে। আজকে আপনাদেরকে শুনিয়ে যাই, যারা নামাজে এসেছেন তাদের মৃত্যুটা কেমন হবে, আর যে যুবকগুলো আজও হারাম রিলেশনশিপে আছো, যে যুবকগুলো আজও ফজরের নামাজ মসজিদে পড়তে আসো না, তাদের মৃত্যু কেমন হবে আজকে বলে যাব, শুনবেন তো ইনশাআল্লাহ। আচ্ছা, আগে নামাজি বান্দার মৃত্যুটা ভালো করে বোঝাই দেই। নামাজি বান্দার সামনে যখন মালাকুল মউত আসবে, একটা সাদা ধবধবে যুবকের বেশে আসবে। গাইবান্ধার মানুষ এত আস্তে সুবহানাল্লাহ পড়লেন আপনারা। সাদা ধবধবে যুবকের বেশে আসবে, আসার সঙ্গে সঙ্গে নামাজি বান্দার মুখ দিয়ে একটা মুচকি হাসি বের হয়ে যাবে। মালাকুল মউত বলবে, টেনশন নাই, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না উখরুজি ইলা মাগফিরাতিল্লাহি ওয়া রিজওয়ানি। এসে বলবে, হে প্রশান্ত আত্মা, আল্লাহর দয়া এবং মায়া তথা টেনশন নাই, জান্নাতের দিকে বের হয়ে আসো। এটা কি হাদিস থেকে শোনাই? এটা কি ভাই? প্র্যাকটিক্যালি বোঝেন, প্র্যাকটিক্যালি বুঝবেন কথাগুলো। আচ্ছা, একটু পানি খেয়ে নেই।
এখানে কি আছে ভাই? গাইবান্ধার মানুষের আওয়াজ খুব কম। তাকান, পড়ছে দেখতে পাইছেন? কোনো বাধা হইছে? কেউ আটকাই দিছে? এই যে পানিটা খুব স্লোলি, কোনো বাধা ছাড়া সুন্দর স্মুথলি ন্যাচারালি বের হয়ে গেল। মালাকুল মউত যখন মমিন বান্দার রুহুটা কবজ করতে আসবে, মমিন বান্দার রুহুটা এরকম শান্তির সঙ্গে বের হয়ে যাবে। এটা হাদিসে এসেছে। কোনো কষ্ট নাই, কোনো পেইন নাই, যন্ত্রণা নাই। এতটা সুন্দর মৃত্যু নামাজি বান্দার হবে। সুবহানাল্লাহ পড়লেন না? এই যে আমি যখন নামলাম ওখানে, কি শান শৌকত, প্রধান বক্তার আগমন, কত শুভেচ্ছার স্বাগতম, কত সেলফি, কত ক্যামেরা, কত যুবকদের ভিড়। It's nothing. आज हूं कल मर जाऊंगा, फिर किसी को याद भी नहीं रहेगा कि Abrarul haque Asif कौन था। This is the life. সব শেষ হয়ে যাবে ভাই, এক সেকেন্ডে সব ধূলিসাৎ হয়ে যাবে। এটাই দুনিয়ার জীবন। তো এটা তো আমার একটা ওয়েলকামিং রিসিপশন ছিল। আপনি যদি নামাজি হন, আপনার রুহটাকে কবজ করবার জন্য আকাশে কয়েক হাজার ফেরেশতা অপেক্ষা করবে। সুবহানাল্লাহ, তো আসতে পড়লেন। শুধু এতটুকু নয়, সুন্দর একটা রেশমি রুমালের কাপড় নিয়ে আসবে। শুধুমাত্র কেন? আপনার রুহটাকে সুন্দর করে সম্মানের সঙ্গে প্যাকেট করার জন্য। সুবহানাল্লাহ পড়ে। নামাজি বান্দার মৃত্যুর সময় সম্মানটা আছে না নাই? আর যারা বেনামাজি হবে, আহা, বেনামাজির সামনে যখন মালাকুল মউত আসবে তো সাদা পোশাক পরে আসবে না, কালো কুৎসিত পোশাক, নীলাভ বর্ণের চোখ, নীলাভ বর্ণের দেহ, এতটা কালো কুৎসিত চেহারা হবে, দেখার সঙ্গে সঙ্গে বেনামাজির রুহটা থরথর থরথর করে কাঁপবে। নাউজুবিল্লাহ পড়েন। হাইওয়েতে মাঝে মাঝে ডাকাতি হয়, এটা কি আপনারা সবাই জানেন? অনেক ডাকাতি হয়, আমরা যাই তো এটা আমরা দেখতে পাই, আমরা বুঝি যে এগুলো জায়গা বেশি এটা নিরাপদ নয়। তো আপনারা খেয়াল করবেন যে একটা বাসে যখন ডাকাতি হয়, কথা কি বোঝা যায়? ভাষা বুঝতে কোনো সমস্যা হচ্ছে আপনাদের? বাসে যখন ডাকাতি হয়, ড্রাইভার সাহেব আছে, কন্ট্রাক্টর আছে, বাসের প্যাসেঞ্জার কমপক্ষে 60 জন থাকে, ঠিক কিনা? আর ডাকাত থাকে মাত্র 2 থেকে 3 জন, ঠিক না? দেখবেন এই 2-3 জন ডাকাতের ভয়ে পুরো 63 জন মানুষ তার কাছে সোনা দানা বালা টাকা পয়সা আইফোন সব বের করে দিয়ে দেয়। এর একটা কারণ আছে। কারণ যখন ডাকাতের এন্ট্রি হয়, যখন আগমন ডাকাত ঘটায়, হাতে একটা রামদা রাখে, ছুরি রাখে, এমনভাবে ঠাসা ঠাস কয়েকটা কোপ মারে সামনের কয়েকজনকে, ওই ব্লিডিং দেখে, রক্ত দেখে বাকি 60 জন জায়গায় কায়েত।
ভাই না, যা সব নিয়ে যা, যা আছে আমার জীবন থাকলেই হবে, তুই সব নিয়ে যা। এটাকে বলা হয় ত্রাস, ত্রাস, ধমক। ডাকাতের ধমকে যদি আমাদের এই অবস্থা হয়, মালাকুল মউতের ধমকে আমাদের কি অবস্থা হবে? এমন ত্রাস সৃষ্টি করবে মালাকুল মউতের চেহারা দেখে বেনামাজি নারীর, বেনামাজি যুবকের, হারাম সম্পর্কে থাকা যুবকের, বেপর্দা নারীর চোখটা উপরের দিকে উঠে যাবে। চোখটা উপরের দিকে উঠে কি যেন দেখতে থাকবে। আর এই যে এটা মুখের কোন পাশ, বাম পাশ না ডান পাশ? ডান পাশ। এখান দিয়ে দেখবেন অনেক মানুষের সাদা সাদা ফেনা বের হয়। ফেনা, ফেনা কেন বের হয় জানেন? ওই যন্ত্রণা সহ্য করতে পারে না, ভেতরের সব কিছু হজম না হয়ে এখান থেকে সাদা সাদা ফেনা বের হওয়া শুরু করে। নাউজুবিল্লাহ পড়ে। তবে হ্যাঁ, কোরআনে এসেছে বেনামাজির সামনে যখন মালাকুল মউত এসে দাঁড়াবে, সে একটা লাস্ট ট্রাই করবে। কি ট্রাই? কি ট্রাই? লাস্ট ট্রাই, শেষ চেষ্টা। লাল্লি আমালু সলিহান ফিমা তারাকতু কাল্লা, লাল্লি আমালু সলিহান ফিমা তারাকতু কাল্লা। বেনামাজি যুবক, বেনামাজি মুরব্বী শুধু একটা চিৎকার করে বলবে, give me one chance, give me, give me one chance, give me one chance. মালাকুল মউত, আমাকে একটা সুযোগ দাও, নামাজ পড়ি নাই কাল থেকে নামাজ পড়ব, পর্দা করি নাই কাল থেকে পর্দা করব, সুদ খেয়েছি কাল থেকে সুদ খাবো না। আহা, আল্লাহ বলে ফেরেশতা আর সুযোগ হবে? বলেন সুযোগ হবে। ধরো, ধরো তাকে। যখন মালাকুল মউত আপনার রূহটাকে ধরবে, একটা জীবিত ছাগলকে যাবেহ না করে তার চামড়া যদি কেউ টেনে হিচড়ে ছেড়ে ফেলে, তার যেই পরিমাণ কষ্ট হয় তার চাইতে কমসে কম 70 গুণ বেশি কষ্ট দিয়ে বেনামাজির রূহটাকে কবজ করা হবে। জোরে কর নাউজুবিল্লাহ। আহা, এত ওয়াজের পরে যদি কেউ নামাজ না পড়ে, আর কি বলবো ভাই? আর কত ওয়াজ করা যায়? দিনে ওয়াজ করছি, রাতে ওয়াজ করছি। যে মানুষটা ওয়াজ শুনে যায় সেও ঠিক বেঠিক কয়, নামাজের সময় তার হাড়ি কিন্তু খুঁজে পাওয়া যায় না। আজকে নিয়ত করেন, মৃত্যুর কষ্ট থেকে যদি বাঁচতে চান নামাজি হয়ে মরবেন তো ইনশাআল্লাহ? বলে না ইনশাআল্লাহ। আচ্ছা, নবীজি যখন মারা যাবেন, নবীজির মৃত্যুর পূর্বে নবীজি একটা শব্দ রিপিট আফটার রিপিট করেছেন, শব্দটার নাম কি ছিল? আসসালাত।
বলেন, আপনারাও বলেন, মরার আগে কি মানুষ গুরুত্বহীন কথা বলে না গুরুত্বপূর্ণ কথা বলে? আমার নবীজি যখন ইন্তেকালের সময় হয়ে গেল, নবীজি যখন মারা যাবেন, নবীজির মৃত্যুর পূর্বে সাহাবা একরামরা সবাই নবীজির পাশে বসে আছে, নবীজির জামাতারা বসে আছে, নবীজির মেয়েরা বসে আছে, নবীজির স্ত্রীরা সবাই বসে আছে, সবাই কান্না করছে। নবীজির জ্বরে বেহুশ একটা অবস্থা, হুঁশ নাই নবীজির মাথায়। হঠাৎ করে নবীজি জ্ঞানে ফিরে আসলেন। দেখবেন যখন শরীর খারাপ হয়, সামনের সবকিছু আবজা আবজা দেখা যায়, ঠিক না প্রিয় ভাইরা? আবজা আবজা দেখা যায় না কেমন যেন। নবীজি যখন উঠলেন, হুশে আসলেন, দেখলেন যে সবাই কান্না করছে, তবে কোনার ভেতরে একজন মেয়ে কান্না করছে, কলিজার টুকরা মেয়ে ফাতেমা সবচাইতে বেশি কান্না করছে। সুবহানাল্লাহ পড়ে। নবীজি বললেন, ফাতেমা আমার কাছে আসো। ফাতেমা, তোমার যে কানটা আছে না, এই কানটা আমার মুখের কাছে নিয়ে আসো। ফাতেমা অঝরে কান্না করছে। নবীজির মুখের কাছে যখন ফাতেমা কানটা দিয়েছে, নবীজি কানে কানে কি যেন বলেছে, ফাতেমার কান্না সঙ্গে সঙ্গে মুচকি হাসি দ্বারা পরিবর্তন হয়ে গিয়েছে। দূর থেকে আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা দেখছেন ফাতেমা কাঁদতে কাঁদতে ফাতেমার আওয়াজটা কমে গেল, কান্নাটা থেমে গেল। ব্যাপারটা কি, কারণটা কি? ফাতেমাকে তিনি ডাকলেন, ডেকে বললেন, হে ফাতেমা, তোমার চোখের পানি বন্ধ কেন হয়ে গেল? তোমার কান্না থেমে কেন গেল? ফাতেমা বলল, আমার আব্বা যার এমন কথা আমাকে বলেছে, আমার কষ্ট সুখ দ্বারা পরিবর্তন হয়ে গিয়েছে। আয়েশা তো অবাক, কি বলেছে তোমার আব্বা তোমাকে? বলল, আমার আব্বা যেন আমার কানে কানে বলেছে যে হে ফাতেমা, হে আমার কলিজার টুকরা মেয়ে, তুমি কান্না করো না, আমার মৃত্যুর পরে সর্বপ্রথম যার সাথে আমার সাক্ষাৎ হবে সে হচ্ছে আমার কলিজার টুকরা মেয়ে ফাতেমা, তোমার সঙ্গে আমার সাক্ষাৎ হবে। আমি বুঝে গিয়েছি যে বাবার পরে পালাটা অন্য কারণে আমার পালা আসতেছে, ঠিক কিনা বলেন? আমার পালা আসতেছে। নবী যখন মারা যাবেন, ফজরের নামাজের পরে জিব্রাইল আসছে। গাইবান্ধার মানুষ কে আসছে? জিব্রাইল কি মানুষ না ফেরেশতা? এসেই নবীজির শোয়া। কথা কি বোঝা যায়? আমি প্র্যাকটিক্যালি বলা ট্রাই করছি, আপনাকে বোঝাবার ট্রাই করছি। নবীজি শুয়ে আছেন, জিব্রাইল এসেই নবীকে সালাম পেশ করছে, আসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন। সুবহানাল্লাহ পড়ে। হে নবী, আজকে আপনার দরবারে এমন একজন ফেরেশতা এসেছে যে কারো কাছে অনুমতি চায় না, আপনার কাছে অনুমতি চায়। ফেরেশতার নাম হচ্ছে মালাকুল মউত। আল্লাহু আকবার। মালাকুল মউত যখন প্রবেশ করেছে, মালাকুল মউত এসেও সালাম দিয়েছে, আসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন। সুবহানাল্লাহ। নবীজি বললেন, মালাকুল মউত তুমি কেন এসেছো? তুমি কেন এসেছো?
মালাকুল মউত বলল, ইয়া রাসূলুল্লাহ, আমি তো আসি নাই, আমাকে পাঠিয়েছে একজন, তিনি কে? তবে আল্লাহ তাআলা আমাকে বলেছেন যে শোনো মালাকুল মউত, আজ কিন্তু তুমি সাধারণ মানুষের জান কবজ করতে যাচ্ছ না, আজ আমার বন্ধুর জান কবজ করতে তুমি যাচ্ছ। সুবহানাল্লাহ। তো আমার বন্ধুকে গিয়ে বলবা যে আপনি কি যেতে চান, আপনি কি যাবেন? যদি যেতে চান তবে আপনার রূহ কবজ করা হবে, আর যদি না যেতে চান আপনাকে রেখে আমি ফিরে যাব। সুবহানাল্লাহ। মৃত্যু অনুমতি চায় সাধারণ মানুষ না অসাধারণ মানুষ? বামের লোকরা কথা কয় না। সাধারণ মানুষ না অসাধারণ মানুষ? সেদিন আমি তারিক জামিলের একটা বয়ান শুনছিলাম, এই কথাটা উনি বলছিলেন, যাহা মৌত ভি পুছ কর আতি হ্যায় উস হস্তি সে প্যার না করে তো কিসসে প্যার করে। যেখানে মৃত্যুটা অনুমতি চায় যে আসবো কি আসবো না, আমি তাকে না ভালোবাসলে মেসি এবং রোনালদো কেমন করে ভালোবাসতে পারি আমি? আমার আদর্শের জায়গা হচ্ছে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবী যখন ইন্তেকাল করবেন, ঠিক রুহ যখন কবজ করা হবে, নবীজি দুটি কথা বললেন। এক নাম্বার as-সালাত as-সালাত, দুই নাম্বার হচ্ছে ওয়ামা মালাকাত আইমানুকুম, তোমাদের যে গোলাম আছে দাসীদের সঙ্গে খারাপ ব্যবহার করা যাবে না। তাহলে প্রিয় ভাইয়েরা, সময় শেষের দিকে যাচ্ছে, আমরা দুটো হাত তুলি, বলেন দুটো হাত তুলেন, বলেন হুজুর, আওয়াজ নাই, বলেন হুজুর আজ থেকে নিয়ত করছি পাঁচ ওয়াক্ত নামাজ বা জামাআত, একটু আওয়াজ চাই ভাই, বা জামাআত আদায় করব ইনশাআল্লাহ। আল্লাহ কবুল করুন, এক পড়া আমিন। আল্লাহ মৃত্যুর পূর্বে সবাইকে পাঁচ ওয়াক্ত নামাজি যুবক মুরব্বী মা বোন হিসেবে কবুল করুন, এক পড়া আমিন। অনেক লম্বা কথা বলার দরকার ছিল, কিন্তু একটু পরেই আজান দিবে, এটা আমার মাথায় আছে, আমি এটা ভুলি নাই। তবে প্রিয় ভাইয়েরা, আমরা আজকে দোয়াটা একটু সংক্ষেপ করব, ঠিক আছে? কারণ দোয়া লম্বা করতে গেলে ওয়াজ কিন্তু শোনা হবে না। আর 5টা মিনিট কি ওয়াজ করা যাবে? শুনবেন তো ইনশাআল্লাহ? আচ্ছা, সংক্ষেপ কথা বলি। নামাজের পরে ভাই আমার যাওয়া লাগবে আরেক জায়গায়। আচ্ছা বসেন। কবরের জীবনটা হচ্ছে এমন জীবন যে জীবনকে নাস্তিক হোক আর আস্তিক হোক কেউ অস্বীকার করতে পারবে। মরতে যেহেতু হবেই, কবরে যাওয়া আমাদের লাগবে। আজকে মনে হয় এইচএসসি রেজাল্টের, এই এক্সামের রেজাল্ট দিয়েছে, তাই না? আমি জানি না তোমরা কি করছো, আমি জানি না, বাকি প্যারা নাই, চিল।
প্যারা নাই, ঝামেলা করা লাগবে না ভাই। এই পরীক্ষা কত যাবে কত আসবে, জীবন তো একটা, জীবন কয়টা, এটা একবার গেলে আর আসবে না। এজন্য পরীক্ষা আসলে দিবা, you have to try your best. GPA 5 পাইলেও ভালো, না পাইলেও ভালো, প্যারা নাই, চিল। ঠিক আছে ইনশাআল্লাহ। আল্লাহ প্রত্যেকটা যুবককে কথাগুলো বোঝার তৌফিক দান করুক। তো এইচএসসি এক্সামের রেজাল্ট দিয়েছে খুব ভালো, কিন্তু প্রশ্নপত্র কি আগে ফাঁস হয়েছে নাকি ভাই? না, ফাঁস হয়নি। পৃথিবীতে পরীক্ষার প্রশ্ন আগে ফাঁস হয় না, কিন্তু কবরের জীবনে পরীক্ষার প্রশ্ন আল্লাহ আগেই ফাঁস করে দিয়েছে। সুবহানাল্লাহ পড়লেন না? আচ্ছা, আজকে টেস্ট করে আপনাদের সবাইকে সংক্ষিপ্ত সময়, কবরের প্রশ্ন মোট কয়টা হবে? হয় নাই, কয়টা হবে? আচ্ছা বলেন, প্রথম প্রশ্নটা কি? মাশাআল্লাহ, প্রথম প্রশ্ন কি? রবকে? আল্লাহ আমার রব, দমে দমে তনু মনে তারি অনুভব, ঠিক কিনা? তোমার দুনিয়াতে আমি যেদিকে তাকাই, অথই নিয়ামতে ডুবে আছি সবাই। পাখ পাখালির কণ্ঠে শুনি তাসবি কল রব, তাসবি কল রব। পড়েন, আল্লাহ আমার রব, আল্লাহ আমার রব। রব কে? First question over. Second question, ওমা দীনুক, what is the name of your religion? তোমার ধর্মের নামটা কি? ইসলামকে ধর্ম হিসেবে পেয়ে আমরা খুশি না বেজার? সকলে পড়েন আলহামদুলিল্লাহ। শেষ প্রশ্ন, একজন ব্যক্তিকে আপনার সামনে দাঁড় করানো হবে, বলা হবে আতারিফু হাযার রাজুল, do you know who is he? যার মুখে দাড়ি আছে তো সে বলবে এটা হচ্ছে আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এখানে আমি মারামারি করতে আসি নাই, করতে আসছি। এখানে দেখা যাচ্ছে অনেক যুবকের মুখে দাড়ি নাই। আচ্ছা আচ্ছা, নাই কোনো সমস্যা ভাই, তুই কার জন্য কাটিস ভাই? Maybe for your girlfriend. আচ্ছা ভাই, এই তো সময় শেষ, আমি বলে দিয়ে যাই আজকে গাইবান্ধার মানুষকে, আমার এটা কি ভাই, আমাকে অসুন্দর লাগতেছে, আরে না খ্যাত লাগতেছে, আরে আনস্মার্ট লাগতেছে, আমি মাইনাস। নবীজির দাড়ি ছিল কি ছিল না? নবীজি মনে হয় অসুন্দর, নবীজি মনে হয় আনস্মার্ট। নবীর মতো সুদর্শন ব্যক্তি আল্লাহর আকাশের নিচে জমিনের উপর আর কেউ হতে পারে না। তো তুমি কাটো কেন? হ্যাঁ, গার্লফ্রেন্ডের জন্য কাটো? শোনো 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 বাবুরা শোনো, যুবকরা শোনো, তোমার যেই মেয়ে যাকে তুমি পছন্দ করো, দাড়ি রাখলে যে তোমাকে পছন্দ করে না, সে মেয়ে তোমার বউ হওয়ার যোগ্যতা রাখে না।
ওরে আগে বাদ দিয়ে দাও, আগেই বাদ। আর যদি দাড়ি রাখার কারণে কোনো মেয়ে তোমাকে রিজেক্ট করে, ওই বললাম না প্যারানাই চিল, এটাও প্যারানাই চিল। সুন্দর করে জানামাজ নিবা, জানামাজ নিয়ে বিছাবা, 2 রাকাত শুকরিয়ার নামাজ পড়বা। কি রে ভাই, কিসের নামাজ কয় না রে? আল্লাহ রে, তোমার কাছে লাখো কোটি শুকরিয়া আল্লাহ, বিশাল বড় ডাইনি কুটনি খেসান্নের হাত থেকে তুমি আমাকে বাঁচাই দিয়েছো আল্লাহ। তুই আমারে কি রিজেক্ট করবি, তোরে আমি রিজেক্ট করলাম, যা, টাইমই নাই, ঠিক না বলে। আর দিনদার মেয়ে তোমরা সবাই চাও তো ইনশাআল্লাহ, দাড়ি রেখে দাও, সব আউল ফাউল যেগুলো আছে না, খ্যাত ব্যাকডেটেড, এরা সব দূরে যাবে, দিনদার মেয়ে তোমার কাছে আসবে। কারণ দাড়িওয়ালা যুবককে সেই মেয়ে পছন্দ করে যে মেয়ে তার নবীকে কলিজার ভিতর থেকে ভালোবাসে। এটা হচ্ছে ইসলাম। এই জন্য প্রিয় ভাইরা, আজ থেকে নিয়াত করছি দাড়ি আমরা রেখে দেবো ইনশাআল্লাহ। 3 নম্বর প্রশ্ন যখন আপনি উত্তর দিবেন, 4 নম্বর একটা টেস্ট করা হবে যে তুমি কেমনে জানলা, ওয়ামা ইলমুক, তোমার সোর্সের নাম কি? আমরা বলবো একটা কিতাব, কিতাবটার নাম কি? যখন এটা বলবেন তো আল্লাহ বলবে আর ডিস্টার্ব করিস না। ইউফতাহু লাহু বাবুম মিন বাবি আহলিল জান্নাহ, তার কবরের সঙ্গে জান্নাতের দরওয়াজা খুলে দেয়। ওয়ায়ুলবাসু মিন লিবাসি আহলিল জান্নাহ, তাকে জান্নাতি পোশাকটা পরিধান করায় দেয়, তার কবরটাকে 70 গজ লম্বা করে দেয়। ওয়া নামকানাউ মিল আরুস, নামকানাউ মিল আরুস, শেষ কথা এইটা। ফেরেশতা বলবে, হে মুমিন বান্দা, একজন নববধূকে নিয়ে নতুন স্বামী যেমন বাসর রাতে আরামে ঘুমায়, তুমিও আজকে আরামে ঘুমিয়ে যাও, কিয়ামত পর্যন্ত আরাম করবা, ঘুমাবা, কেউ তোমাকে এক মুহূর্তের জন্য ডিস্টার্ব করবে না। আয় রব, আমাদের কবরের জীবনটাকে জান্নাতের জীবন বানায় দিও, মৃত্যুর কষ্টকে হালকা করে দিও, কবরের প্রশ্নকে সহজ করে দিও। যারা এই প্রোগ্রামটাকে বাস্তবায়ন করবার জন্য টাকা দিয়ে, মেধা দিয়ে সাহায্য করেছে, আল্লাহ সবাইকে তুমি মৃত্যুর পরে জান্নাত নসিব করে দিও। আল্লাহ আমাদের সবাইকে কবুল করুন, সকলে পড়া আমিন। দোয়া ছাড়া কেউ উঠবেন না, স্টপ। প্রত্যেকটা মাহফিলে এই সমস্যা, দোয়া করতে গেলে যুবকরা উঠে সেলফি তোলা শুরু করে দেয়। আজকে দোয়া করে আমরা উঠবো, ঠিক আছে ইনশাআল্লাহ। বাস তাহলে শেষ করে দিই, আজান তো দিয়ে দিবে এখনই।